হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে আমার নিজস্ব বায়না করা একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরবো, একেবারে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে। আপনারা জানেন আমি সাভার রাজাসনে থাকি এবং এই রাজাসনে আমি ব্যবসা করি। আমরা জমি ক্রয় বিক্রয় পাওয়ার এই বিভিন্ন ক্যাটাগরির মালিকানা হয়ে আমরা জমি বেচা কিনা করে থাকি। এখন আমরা আছি সাভার রাজাসন। এটা এই রাস্তাটা যে পাশে চলে গেছে এটা হচ্ছে আপনার আকরাইন মিরপুরের দিকে চলে গেছে। এটা এটা হচ্ছে রাজাসন গ্যারেজ চৌরাস্তা। রাজাসনের মধ্যে রাজা এইটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, ইউসুফি ব্যাংক, সব এই জায়গাতে। একেবারে আপনার মানে আপনার ঘর থেকে বের হলে আপনারা মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, স্কুল, কলেজ সহ এই রাস্তাটা চলে গেছে সাভার বাজার বাস স্ট্যান্ডে। আপনারা অন্ধচৌরঙ্গি মার্কেট থেকে যদি অটোরিকশা উঠেন তাহলে এখানে আপনারা দশ টাকা ভাড়া নেবে। আসলে ভিডিওটা আমি মেন রাস্তা থেকে আপনারা করা শুরু করলাম এবং বাড়িটির সামনে এক বিশাল বড় একটি ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি। মানে এমন একটি কমার্শিয়াল জায়গার মধ্যে বাড়িটির অবস্থান। আপনারা যারা কমার্শিয়াল জায়গার মধ্যে গার্মেন্টসের কাছাকাছি সাথেই একেবারে জমিসহ বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখা জানার চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এবং এই বাড়িটি কিন্তু ব্যাংক লোন করা আছে। আপনারা যদি কেউ যদি ব্যাংক লোন ট্রান্সফার করতে চান তাও করতে পারবেন। এটা এই বাড়িটি ব্যাংক লোন করা আছে। ভিউয়ার্স, এই যে আমি আপনাদেরকে এই এই মেন রাস্তা থেকে এই যে রাস্তাটা আপনার পূর্ব দিকে দক্ষিণ দিকে চলে গেছে এই রাস্তাটাই, এবং আশেপাশে কিন্তু আপনার প্রচুর দোকানপাট, বহুতল ভবন এবং এই রাস্তার উপরেই। ভিউয়ার্স, আপনার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখা যাওয়ার চেষ্টা করবেন। আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখা যাওয়ার চেষ্টা করবেন। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না এই লাইন ধরে। এবং বাড়িটির সামনে কিন্তু একটি দোকানও আছে, জমি সহ এই বাড়িটির সামনে কিন্তু একটি দোকানও আছে আমার বায়না করা। এটা হচ্ছে সাভার রাজাসন গ্যারেজের মধ্যে পড়েছে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং ভিউয়ার্স, আর একটা কথা বলি, এটা কিন্তু একেবারে কমপ্লিট সিসি ঢালাই করা এবং ড্রেনের লাইন কমপ্লিট করা আছে এবং আশেপাশে যা দেখবেন সব বহুতল ভবন, সব বহুতল ভবন। এর এখানেই আপনার পাঁচ শতাংশ তিরানব্বই পয়েন্টের জমি সহ এই বাড়িটি। দেখেন আশেপাশে বহুতল ভবন। আমরা কিন্তু বাড়িটির কাছাকাছি চলে আসছি এবং এটার পাশে কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টরি আছে, বিশাল বড়। এবং এই ফ্যাক্টরির সাথেই এবং এই লাইনে কিন্তু দোকানপাট থেকে শুরু করে সব কিছু চলে। এবং এই বাড়িটি একেবারে নতুন একটি বাড়ি, যদিও আপনার বাড়িটি আপনার ভবিষ্যতে বহুতল ভবন করলে আপনারা বুঝতেই পারছেন যে কী পরিমাণ ভাড়ার চাহিদা, কী পরিমাণ যে এখানে কমার্শিয়াল, এটা আপনার ভিডিওর মধ্যে আপনারা বুঝতে পারছেন।
আপনারা সরজমিনে আসলে আরও বুঝতে পারবেন যে আসলে এই দেখেন বাম পাশে যেটা হচ্ছে, এইটা হচ্ছে ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির সাথেই আমার আমার বায়নাকৃত বাড়িটি। এই দেখেন কত বড় বিশাল ফ্যাক্টরি, এখানে কত যে শ্রমিক কাজ করে বিয়াস আপনারা আসলে বুঝতে পারবেন। বিশাল বড় ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির পাশেই। এবং এই রাস্তাটা আপনি মানে মানে আপনারা যদি বহুতল ভবন করেন, আপনার বাড়ির কাজের জন্য ট্রাক সরাসরি আপনার বাড়ির সামনে চলে আসবে এবং বাড়ির যে আপনার যে পানি, সে পানি ফেলার জন্য কিন্তু ড্রেনের লাইন কমপ্লিট করা আছে, সিসি ঢালাই করা আছে। আর আপনারা জানেন সিসি ঢালাই এমন একটা ঢালাই এখন বর্তমান যে পৌরসভার ভিতরে যেটা দেওয়া হয়, এটা এক হিসাবে দুই চার দশ বিশ বছরও এই রাস্তা কোনো কিছু করা সম্ভব না, এত মজবুত এবং হেভি করা। এবং এই সোসাইটিগুলি আপনার একেবারে পরিকল্পিতভাবে করা, প্রতিটা প্রজেক্টের বাড়ির সামনে দিয়ে বারো ফিট করে রাস্তা চলে গেছে। এবং এই এই বাড়িটি একেবারে এই রাস্তার উপরেই, আপনার ডানে বাঁয়ে যেতে হবে না, এই রাস্তার উপরেই এই বাড়িটির অবস্থান। আপনারা যারা আমার বায়না করা জমি সহ বাড়ি চাচ্ছিলেন, আপনারা অবশ্যই আমার বায়না করা এর আগেও দারোগা মার্কেটে একটি দামি একটি জায়গা ছিল, সেটি আপনারাই ক্রয় করেছেন। এখন আমার বায়না করা খুব একটা জমি জমি বাড়ি নেই। আর আরেকটি প্রজেক্ট আছে যেটা আমি প্লট আকারে বিক্রি করছি, ওটার মধ্যে এখন পানি আছে, পানিটা শুকিয়ে গেলে কিছু অর্ধেকের মতো বিক্রি হয়েছে আর অর্ধেকের মতো খালি আছে। এই দেখেন, এই যে এই যে আমার সাইনবোর্ড দেখা যাচ্ছে বিয়ার্স, এই যে যে বাড়ির কাজটা চলছে, এই যেখানে কিন্তু ড্রেনের লাইন করা আছে, পিক দেওয়া আছে, আপনাদেরকে একটু দেখালাম, এই যে পিক দেওয়া আছে। আপনারা আসলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা একটা পাঁচতলা বিল্ডিং যদি করেন, সে বিল্ডিংয়ে যে এত পানি, আপনি যদি ড্রেনের লাইনটা করা না থাকে তাহলে এই পানি নিয়ে যে কি একটা যে প্রবলেম হয়, এটা আপনার যাদের বহুতল ভবন আছে তারা আপনারা বলতে পারবেন। তো এখানে আপনারা যে যে বহুতল ভবনের কাজ চলছে, এই যে আমার বাড়ির সাইনবোর্ড দেওয়া আছে বাম পাশে, এবং যত বড়ই বিল্ডিং না করেন না কেন আপনার পানির জন্য ড্রেনের লাইন করা থাকার কারণে আপনারা সেই টেনশনটা করতে হবে না। এই যে বাম পাশে বাড়িটি, এবং সামনে দেখেন এই যে হলুদ কমলা কালার যে শাটার, এটা হচ্ছে আপনার এই বাড়ির দোকান, আপনারা ইচ্ছা করলে দোকানও করতে পারবেন। এখানে জমি পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ তিরানব্বই পয়েন্ট। এই যে দেখেন, এই যে এটা মুখে ওই দোকান থেকে, দোকানের মুখ থেকে এই যে পিলার পর্যন্ত, এই যে আমাদের সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডের পর্যন্ত হচ্ছে এটার হচ্ছে বাড়িটির মুখ। এরপরে আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব, ততক্ষণ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমরা বাড়িটির ভিতরে চলে আসছি। এটা হচ্ছে একটি টয়লেট, এবং আপনারা আসলে বুঝতে পারবেন প্রতিটা টয়লেট এবং প্রতিটা রুম কিন্তু টাইলস করা। এবং আপনারা আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই বাড়িটি কিন্তু একেবারে নতুন। আপনারা অনেক সময় বাড়িঘর ব্যবহার যে করেন, যে দশ বছর বিশ বছর ব্যবহার করে, এই বাড়িটা কিন্তু একেবারে দুই চার মাস আপনার এই বাড়িটি করা, একেবারে নতুন ঝকঝকে বাড়ি। এবং আপনার প্রতিটা রুম কিন্তু ভাড়া দেওয়া আছে। এক একটা রুম ভাড়া আপনার দুই থেকে আড়াই হাজার টাকা ভাড়া। এই যে একেবারে নতুন, আপনারা আসলে আপনারা বুঝতে পারবেন, একেবারে নতুন ঝকঝকে একটি বাড়ি। উনি হয়তো মাত্র বাড়িটা করেছেন। আসলে ব্যাংকের ব্যাংক মর্গেজ দেওয়া যে পরিমাণ কিস্তি আসে, উনি ওনার হয়তো এখন অ্যাবিলিটি হচ্ছে না, যার জন্য ওনার এটা বিক্রি করতে হয়ে বিক্রি করতে হয়েছে। তো আপনারা ইচ্ছা করলে ব্যাংক লোন আপনারা করে নিতে পারবেন। এই যে দেখেন, যেহেতু ব্যাংক মর্গেজ আছে, আপনারা জানেন ব্যাংক সবসময় নির্ভেজাল জমি আপনার মর্গেজ নিয়ে থাকে, তাহলে আপনার কাগজপত্র নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা ইচ্ছা করলে ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এই দেখেন প্রতিটা রুমগুলি আসলে এত বড়, এত নতুন, একেবারে নতুন, একেবারে নতুন, নতুন রং করা, নতুন প্লাস্টার করা, নতুন টাইলস করা। তাহলে এক একটা বাড়ি বিশ তিরিশ বছর কিছু হয় না, তাহলে এটা আপনি ব্যবহার করলে আপনি বিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবেন, স্থায়িত্ব অনেক বেশি। ভিউয়ার্স, এই যে দেখেন, আমি প্রতিটা রুম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বাড়ির ভিতরেও আপনাদেরকে আরও বেশ কিছু বা চারটা রুম করার মতো জায়গা খালি আছে বাড়িটির ভিতরে, আপনি ইচ্ছা করতে পারবেন। এই যে দেখেন উপরে টিনগুলিও একেবারে নতুন, একেবারে নতুন। এটা আসলে আপনারা স্বচক্ষে আসলে আপনাদের অনেক সময় আপনারা পুরাতন বাড়ি কিনলে টিন চেঞ্জ করতে হয়, ঘরে প্লাস্টার প্লাস্টারের কাজ করতে হয়, রঙের কাজ করতে হয়। তারপরে এই বাড়িটি ক্রয় করলে আপনাদের দুই টাকারও কোনো কাজ নেই, কারণ বাড়িটি একেবারে কাজ রানিং চলছিল, বাড়িটির কাজ রানিং চলছিল। এই পাশেও আপনার এবং প্রতিটা এনে এই পাশে রুমগুলো প্রথমে যেটা দেখে গেলাম ওইটা কিন্তু অ্যাটাচ টয়লেট করা। এই পাশেও আরও দুইটা রুম করা জায়গা খালি আছে, অ্যাটাচ টয়লেটের সিস্টেম করা আছে। এবং এই যে বাড়িটির সামনে উঠোন, এবং বাড়িটি আপনার যদি একটা কথা বলি, বাড়িটি কিন্তু মুখ মুখে কম, পিছনে এসে বাড়িটি স্কোয়ার হয়েছে, মুখে কম। এই দেখেন এই রুমগুলো টাইলস করা, এক হিসাবে এল সিস্টেম বলতে পারেন বাড়িটা। কারণ কথাগুলি আপনাদের বলে দিলাম এই জন্য, কারণ আমরা ভিডিওগুলি এমনভাবে করে দিচ্ছি যাতে আপনাদের এসে কোনো ধরনের হ্যারাসমেন্ট করতে হ্যারাসমেন্ট হতে না হয় আপনাদের। এই দেন এটা ওইটাও টাইলস করা। যারা রাজাসন গ্যারেজের মধ্যে আপনারা জানেন এখন বর্তমান জায়গা একেবারেই পাওয়া যায় না, কারণ ঘর থেকে বের হলে আপনারা এক দোকানপাট, বাজার, মার্কেট, মসজিদ, ব্যাংক, তারপরে বিদ্যুৎ অফিস, তারপরে আপনার স্কুল কলেজ থেকে শুরু করে আপনারা কি নাই আপনার ঘর থেকে বের করে বের হয়ে আসলে আপনার প্রতিটা জিনিস পাবেন, এবং আপনার যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো।
আপনারা যদি মিরপুর উত্তরা থেকে যদি আসেন, বিরুলিয়া দিয়ে যদি আসেন, আগে চলে আসবেন আকরাইন। আকরাইন থেকে আপনারা অটোরিকশায় রাজাসন গ্যারেজ বললেই হয়তো বিশ টাকা ভাড়া নেবে। এখানে এই গ্যারেজেই আপনারা যদি ভিডিওটা ধরেন, আপনারা সরাসরি বাড়িটির সামনে চলে আসতে পারবেন। তা এই চমৎকার এই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। যাদের বাজেট একটু বেশি আছে, বাজেট নিয়ে কোনো টেনশন নেই। ভবিষ্যতে ভবিষ্যতে এই ধরনের জমি কিন্তু আসলে টাকা অনেক হবে। কিন্তু এই দেখেন তা টয়লেটগুলি কত বড়, বেশ বড় করে করেছেন উনি, এবং একেবারে নতুন, একেবারে নতুন। এরকম একটা বাড়ি করতে গেলেও যে পরিমাণ সময় শ্রম দেওয়া লাগে, আপনি কিছুই করতে হচ্ছে না, একেবারে নতুন। উনি তো আসলে নিজের জন্য করেছেন, এখন প্রবলেমের কারণে সেল দিয়ে দিয়ে দিয়েছেন। তো আসলে নিজের জন্য করলে তো কেউ আর খারাপভাবে করে না, সব একের জিনিস দিয়েই করেছেন। তো আপনারা এটা আসলে সরজমিনে পুঙ্খানুপুঙ্খানু যদি দেখেন তাহলে আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। যাদের বাজেট একটু বেশি আছে তারা এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে আপনার পঁচানব্বই লক্ষ টাকা। আলোচনা করে কম বেশি করা যাবে আপনাদের যদি পছন্দ হয়। কাগজপত্র আপনার, আমি আগেই বলে গেছি, ব্যাংক মর্গেজ দেওয়া যেহেতু আছে, কাগজপত্র নিয়ে কোনো টেনশন করতে হবে না। কাগজপত্র একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল আছে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা অল্প কিছু বায়না দিয়ে আপনারা জমি দখল বেদখল সব কিছু দেখতে পারবেন। ব্যাংকে যেয়ে আপনারা ম্যানেজারের সাথে কথা বলে আপনারা ডিসকাস করে নিতে পারবেন। আপনার যাচাই বাছাইয়ের দিক দিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ করার কোনো কারণে একশো পার্সেন্ট নির্ভেজাল একটি জমি সহ বাড়ি বলা যায়। এবং আপনার সামনে যেহেতু দোকান আছে, ফ্যাক্টরি আছে, আপনারা যদি এখানে বিজনেস ব্যবসা করতে চান তাহলে আপনারা করতে পারবেন। এখানে দেখেন এই বাড়িটির ভিতরে দুইটি পাকা ঘর আছে এবং পাকেরগুলিও কিন্তু বেশ বড়। আমি প্রথম থেকে আপনাদেরকে দেখিয়ে গেলাম। আসলে ভিডিওটি একটু বড় হলেও আপনারা পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। গ্যাস নাই যেহেতু ফ্যাক্টরির পাশে, আর এখন বর্তমান গ্যাসের যে অবস্থা, আপনার এই থাকে থাকে না, সেই হিসাবে আপনার এখন সিলিন্ডার গ্যাসটাই আপনার যেহেতু গ্যাসের লাইন নাই, সরকার সরকারিভাবে এখন বন্ধ, তো সিলিন্ডার গ্যাসেই আপনার রাজাসনে ভাড়া প্রচুর পরিমাণে ভাড়া চলে। এখন ভাড়াটিয়ারা গ্যাস সিলিন্ডার নিয়ে আসে। আমার নিজেরও বাড়ি আছে, ভাড়াটিয়ারা নিজেরাই গ্যাস সিলিন্ডার নিয়ে আসে। তো আসলে ওইটা নিয়ে আর কোনো টেনশন করা লাগে না, ভাড়া হয়ে যায়। আর যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা রাজাসন, প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি, পৌরসভা এবং আট নম্বর ওয়ার্ড, সাভার স্ট্যান্ড থেকে মাত্র দশ টাকার মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। এই যে দেখেন, আর রুমগুলি যে আসলে বেশ বড়, রুমগুলি বেশ বড়। আপনারা আসলে বুঝতে পারবেন। আপনারা নিজেরা হয়তো কিছু যদি পুরো বাড়ি নিয়েও থাকতে চান পারবেন, বা আপনারা দুই তিনটা রুম নিয়ে ভাড়া থাকলেন, বাকিটা ভাড়া দিলেন, সেটাও পারবেন। এই যে বাড়ির সামনে যে দেখেন, এই যে যে টিন দিয়ে করা, এখানে একটা পাকার ঘরের, এখানে এখানেও আপনার দুইটা রুম করার করা আছে, বাউন্ডারি টানা আছে। আপনার খালি মাঝখানে কয়েকটা পার্টিশন দিলেই আপনার পিছনের সাইডটা বাউন্ডারি করা আছে, মানে রুমের বাউন্ডারি করা আছে এবং সেখানে ইন্ডিকেট করা আছে। আপনার ইচ্ছা করলে মাঝখানে পার্টিশনগুলি টেনে দিলেই আবার রুম হয়ে যায়। এই যে দেখেন বাড়ির এই বাড়ির পুরো ভিউটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বাড়ির পুরো ভিউটি দেখাচ্ছি। এবং বাড়ির সামনে যে উঠোনটা আপনার করা আছে, এটাও কিন্তু সিসি ঢালাই দিয়ে করা, এটাও কিন্তু মাটির না, একবারে সিসি ঢালাই দিয়ে করা। কোনো একটা জায়গাতে পানি বাজার বা কোনো বা সুযোগ নাই। এই যে দেখেন, আর কি পরিমাণ যে বহুতল ভবনের কাজ চলছে এটা আপনারা আসলে বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে বহুতল ভবন। আর এই যে বাম পাশে যে রুমগুলো, রুমের যে সীমানাগুলি, এগুলি কিন্তু আপনার টানা আছে। এই রুম করার ভিতরে আরও চারটা রুম করার জায়গা আছে। এই যে দেখেন, আরও যদি বিস্তারিত কিছু জানতে চান, বিস্তারিত কিছু জানতে চাইলে স্ক্রিনে টাইটেল ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে বাকিটা কথা বলে আপনারা জেনে নেবেন কোনো ধরনের আর কোনো জানা থাকলে। এই যে রুমের পার্টিশনগুলি যে করা আছে, এগুলি কিন্তু আবার সিসি ঢালাই করা। পিছনে কিন্তু বাউন্ডারিগুলি টানা আছে, খালি মাঝখানে মাঝখানে এবং সামনে এই দুইটা লাইন টেনে দিলে কিন্তু রুম হয়ে হয়ে যায়, আর উপরে টিন দিলে কাজ হয়ে যায়। এবং এটার ভিতরে আবার অ্যাটাচ টয়লেটের সিস্টেম করা আছে। তো মোট কথা সর্বোপরি একেবারে নতুন ঝকঝকে চকচকে একটি বাড়ি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।